ভোটের লাইনে দাঁড়িয়ে আপনি শুধু একজন প্রার্থীকে বেছে নেন না, আপনি বেছে নেন কে আপনার উপর ক্ষমতা চালাবে। প্রশ্ন হলো, আপনি কি ক্ষমতাবানকে বেছে নিচ্ছেন নাকি ভবিষ্যতের শাসককে? এই পার্থক্যটাই রাজনীতির মূল লক্ষ্য। গণতন্ত্রে ভোটারকে বলা হয় ক্ষমতার মালিক, কিন্তু বাস্তবে ক্ষমতা যার, যাদের হাতে সংগঠন, টাকা, প্রশাসন আর প্রভাব। তাই নেতা বাছাই মানে শুধু ভালো মানুষ খোঁজা না, ক্ষমতার কাঠামো বোঝা। এই নেতা ক্ষমতায় গেলে কারা শক্তিশালী হবে? রাজনীতির প্রথম নিয়ম, একজন নেতা কখনো একা ক্ষমতায় আসে না, তার সঙ্গে আসে দলীয় সিন্ডিকেট, ব্যবসায়িক স্বার্থ, প্রভাবশালী গোষ্ঠী, প্রশাসনিক নেটওয়ার্ক। প্রশ্ন করুন, এই মানুষটি জিতলে আপনার এলাকার ক্ষমতা যাবে কার হাতে? জনগণের হাতে নাকি কয়েকজন অদৃশ্য মালিকের হাতে? প্রতিশ্রুতি বনাম ক্ষমতার সীমা। নির্বাচনের সময় সব নেতাই বলেন, চাকরি দেব, দাম কমাবো, দুর্নীতি বন্ধ করব। কিন্তু প্রশ্ন হলো, এই নেতা কি সত্যি সেই ক্ষমতা রাখেন? তিনি কি সরকারের সিদ্ধান্ত নেওয়ার জায়গায় থাকবেন নাকি শুধু দলীয় হুকুম পালন করবেন? তিনি কি নীতি নির্ধারণ নাকি কেবল ভোট মেশিন? রাজনীতি বোঝাতে হলে জানতে হবে, কথা বলার ক্ষমতা আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এক জিনিস না। তিনি কি দল নির্ভর নাকি জনগণ নির্ভর? একজন নেতা দুইভাবে টিকে থাকেন, দলের আশ্রয়ে অথবা জনগণের শক্তিতে। দল নির্ভর নেতা উপরে তাকিয়ে রাজনীতি করেন, জনগণ নির্ভর নেতা নিচে তাকিয়ে সিদ্ধান্ত নেন। দেখুন, তিনি কাকে বেশি ভয় পান, দলীয় হাইকমান্ডকে না ভোটারকে? এই উত্তরটাই ভবিষ্যৎ আচরণ বলে দেয়। বিরোধী শক্তি হিসেবে তার ভূমিকা কি? সব নেতা ক্ষমতায় যাবে না, কিন্তু শক্তিশালী গণতন্ত্রে বিরোধী দলও সমান গুরুত্বপূর্ণ। প্রশ্ন করুন, এই নেতা হারালেও কি তিনি প্রশ্ন তুলবেন, সংসদে কথা বলবেন, নাকি হারলে চুপ হয়ে যাবেন? কারণ যে নেতা বিরোধী থাকলেও লড়তে জানে না, সে ক্ষমতায় গিয়েও জনগণের পক্ষে দাঁড়ায় না। তিনি কি সিস্টেম বদলাতে চান নাকি সিস্টেমের অংশ? এটাই সবচেয়ে কঠিন প্রশ্ন। তিনি কি পুরানো ক্ষমতার খেলায় অভ্যস্ত নাকি সংস্কারের কথা বলেন? দুর্নীতির বিরুদ্ধে অবস্থান তার ভাষায় না কাজে? মনে রাখবেন, সিস্টেম বদলানোর কথা বলা সহজ, কিন্তু বদলাতে গেলে লাগে সাহস, ত্যাগ আর সংঘর্ষ। সব নেতা সেটা নিতে প্রস্তুত নয়। ভোট মানে ভালো মানুষকে ভালোবাসা না, ভোট মানে ক্ষমতাকে সঠিক জায়গায় ঠেলে দেওয়া। আপনি যদি রাজনীতি না বুঝেন, রাজনীতি আপনাকে ব্যবহার করবে। তাই প্রশ্ন করুন, এই নেতা জিতলে আমি শক্তিশালী হব না সে আরো শক্তিশালী হবে? কারণ শেষ পর্যন্ত গণতন্ত্র টিকে থাকে সচেতন ভোটারের মাধ্যমে। ধন্যবাদ।